ব্যালেন্স, ভারসাম্যপূর্ণ, বিচক্ষণ এবং একটা সুদক্ষ ডিরেক্টরদেরকে নিয়ে আমাদের পরিচালনা পর্ষদটি গঠিত। একই সাথে আমরা বলতে পারি Bangladesh Finance খুব সফলতার সাথে এই 24টি বছর তাদের ব্যবসা পরিচালনা করেছে।
জানতে চাচ্ছি যে এখন দেশের যে পরিবর্তিত পরিস্থিতি, আর্থিক খাতগুলো একটু চ্যালেঞ্জ ফেস করছে।
খুব অল্প কিছু আর্থিক প্রতিষ্ঠানই আছে যারা পজিটিভ ইপিএস জেনারেট করতে সক্ষম হয়েছে। আমরা সেই অল্প কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে একটি যারা পজিটিভলি আমাদের ইপিএসটা দেখাতে পেরেছি। কাজের অভিজ্ঞতা এবং পড়াশোনার যে মিল, এটাই আমাকে আসলে আজকের এই জায়গাটাতে নিয়ে এসেছে। আমাদের দেশে যদি একটি সুন্দর পুঁজিবাজার গঠিত হয় এবং সেটা যদি গতিশীল থাকে, সেক্ষেত্রে এখানেও যথেষ্ট ক্যারিয়ার করার সুযোগ আছে বলে আমি মনে করি।
বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন এসিএস। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা ShareBazar এ তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি নিয়ে আলোচনা করে থাকি এবং কোম্পানির দায়িত্বশীল পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা করি। আমাদের অনুষ্ঠানের আজকের অতিথি Bangladesh Finance লিমিটেডের কোম্পানি সেক্রেটারি জনাব মুন্সী আবু নাইম এফসিএস। জনাব মুন্সী আবু নাইম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে এবং দেশ সমাচারকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা অনুষ্ঠানের শুরুতেই আপনার কাছে জানতে চাইব, আপনাদের প্রতিষ্ঠান Bangladesh Finance লিমিটেড এর শুরুটা কিভাবে হলো এবং এই পর্যন্ত আপনারা কিভাবে আসলেন?
Bangladesh Finance লিমিটেড চলে 1999 সালে এক ঝাঁক দক্ষ উদ্যোক্তাদের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স নিয়ে আর্থিক প্রতিষ্ঠান হিসেবে তার যাত্রাটা শুরু করে এবং 2007 সালে বাংলাদেশ ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগাং স্টক এক্সচেঞ্জ দুটি স্টক এক্সচেঞ্জেরই মেম্বারশিপ লাভ করে। তারপর থেকে একটি লিস্টেড কোম্পানি হিসেবে এই কোম্পানি সফলতার সাথে পরিচালিত হয়ে আসছে। আপনি যদি আমাদের বোর্ডের দিকে একটু তাকান, আমাদের কোম্পানির যারা স্টেক হোল্ডার রয়েছেন এর মধ্যে আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আমাদের একটা বড় স্টেক হোল্ডার। ওনাদের ব্যবসায়ের একটা বড় ইতিহাস হয়ে রয়েছে। ওনারা 180 বছরেরও বেশি সময় ধরে সফলতার সঙ্গে ব্যবসা পরিচালনা করে আসছেন। আমাদের ওই কোম্পানিরই সাবেক চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন, উনি আমাদের কোম্পানিটিকে বাংলাদেশ ফাইন্যান্সকে একটি অন্য মাত্রায় নিয়ে আসেন। এবং আপনি যদি আমাদের বোর্ডে আরও সূক্ষ্মভাবে লক্ষ্য করেন, দেখবেন যে একটি ব্যালেন্স, ভারসাম্যপূর্ণ, বিচক্ষণ এবং একটা সুদক্ষ ও ডিরেক্টরদেরকে নিয়ে আমাদের পরিচালনা পর্ষদটি গঠিত। একই সাথে আমাদের যে ম্যানেজমেন্ট রয়েছে, আমাদের যে ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও, উনি একজন স্বনামধন্য এবং সুযোগ্য পরিচালক। ইতিমধ্যে উনি বিভিন্ন জায়গাতে সফলতার সঙ্গে কাজ করে এসেছেন এবং আমাদের এখানে আরও যারা কর্মী রয়েছে, বেশিরভাগ কর্মীদেরই বয়স আমরা দেখেছি, আমাদের হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট থেকে আমরা এটা দেখেছি যে তাদের গড় বয়স হচ্ছে 35 বছরের কাছাকাছি। সেই হিসেবে একটি তরুণ ব্যবস্থাপনা, একটি উদ্যমী ব্যবস্থাপনার মধ্যে দিয়ে এই কোম্পানিটি সফলতার সঙ্গে রান করে যাচ্ছে।
আচ্ছা।
আমরা আমাদের যে অ্যাচিভমেন্টগুলো সেটাও যদি আমি আপনাকে একটু জানাতে চাই, বিগত 2 বছরে বাংলাদেশ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংক এদের মধ্যে একটি সাস্টেনেবিলিটি রেটিং করে থাকে। Bangladesh Finance লিমিটেড সফলতার সঙ্গে মোস্ট সাস্টেনেবল যে ইনস্টিটিউশনগুলো রয়েছে এখানে তাদের স্থান ধরে রাখতে পেরেছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে যে সুশাসন রয়েছে, আমাদের যোগ্য এবং খুবই অভিজ্ঞতা সম্পন্ন দুজন নিরপেক্ষ পরিচালক রয়েছেন, যারা তাদের কর্মজীবনে যথেষ্ট পরিমাণ নন্দিত হয়েছেন। এবং আমরা আমাদের যে ফাইন্যান্সিয়াল ডিসক্লোজার এবং আমাদের অন্যান্য যে সুশাসনের প্যারামিটারগুলো রয়েছে সেইগুলোর বিবেচনায় বিগত 3 বছর ধরেই আমরা আইসিএসবি, আইসিএমএবি এবং SAFA, South Asian Federation of Accountants কর্তৃক আমরা আমাদের অ্যাকাউন্ট স্বচ্ছ হিসাব দেওয়ার জন্য এবং সুন্দর একটি বার্ষিক প্রতিবেদন তৈরি করার জন্য আমরা এখান থেকে অ্যাওয়ার্ড পেয়েছি। সব মিলিয়ে আমি বলতে চাই, আমরা বলতে পারি Bangladesh Finance খুব সফলতার সাথেই এই 24টি বছর তাদের ব্যবসা পরিচালনা করে যাচ্ছে।
পরিচালনা করেছে। আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে এখন দেশের যে পরিবর্তিত পরিস্থিতি, আর্থিক খাতগুলো একটু চ্যালেঞ্জ ফেস করছে, তো আপনাদের প্রতিষ্ঠান গ্রাহকের আস্থা ফিরে ফিরে পেতে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন বা কি ধরনের স্টেপ নিচ্ছেন?
আপনি যথার্থই বলেছেন, আমরা যদি বর্তমান সময়ের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক এদের দিকে নজর রাখি, আমরা অনেক খারাপ অবস্থা সেখানে দেখতে পাই। এই দুরবস্থার জন্য প্রকৃতপক্ষে সুশাসনের অভাবটাই পরিলক্ষিত হয়। আপনি লক্ষ্য করবেন বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানেও যে পরিচালনা পর্ষদ রয়েছে, সেই পরিচালনা পর্ষদগুলোর যেভাবে তাদের ক্ষমতাকে ব্যবহার করেছে, যেটা এখন আমরা জানতে পারছি যেটা যথার্থ হয়নি, যেখানে সুশাসনের যথেষ্ট পরিমাণ অভাব ছিল। এই অভাবের কারণেই তারা যেভাবে পরিচালিত হওয়ার কথা ছিল সেভাবে পরিচালিত হতে পারেনি। বিধায় এখানে একটি অনাস্থা তৈরি হয়েছে এবং অনাদায়ী ঋণের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। আমরা আমাদের যে প্রতিষ্ঠান আছে, আমরা আমাদের ম্যানেজমেন্ট বরাবরই এ ব্যাপারে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যথেষ্ট সোচ্চার। আপনি দেখে থাকবেন আমরা আমাদের যে বার্ষিক প্রতিবেদন এবছর পেশ করেছি, সেখানে আমরা ভবিষ্যতে সাস্টেইনেবিলিটি কথা চিন্তা করে আমরা আমাদের যে রিকোয়ার্ড প্রভিশন আছে তার থেকেও প্রায় 153% বা 53% অতিরিক্ত প্রভিশন নিয়েছি, যাতে করে ভবিষ্যতে যে কোনো অবস্থা আমরা মোকাবেলা করতে পারি,
সংকটকে যেন মোকাবেলা করতে পারে,
এছাড়াও আমাদের যে অডিট কমিটি রয়েছে এবং আমাদের যে পরিচালনা পর্ষদ রয়েছে, তাদের এই পর্ষদের কোনো ব্যক্তি আমাদের প্রতিষ্ঠান থেকে তাদের নামে বা বেনামে একটি টাকারও ঋণ গ্রহণ করেননি। উপরন্তু তাদের যদি কখনো কোনো অলস টাকা থেকে থাকে, উদ্বৃত্ত টাকা থেকে থাকে, তারা সেগুলো আমাদের প্রতিষ্ঠানে, তাদের নিজের প্রতিষ্ঠানে খুবই আস্থার সাথে ডিপোজিট করেন। এটা থেকেই আসলে আমরা বলতে পারি যে আমরা সুশাসন প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের যে ফান্ডামেন্টাল, সে জায়গাটাতে আমাদের যে ইচ্ছা এবং আমাদের যে অবস্থা তাতে কোনো ঘাটতি নেই।
ঘাটতি নেই,
এছাড়াও আমাদের গ্রাহকদের, যেহেতু দেখেন এটা তো একটা ইন্ডাস্ট্রির ব্যাপার, এখানে কয়েকটি বিষয় রয়েছে। একটি কোম্পানি স্পেসিফিক একটি ফ্যাক্টর রয়েছে, ইন্ডাস্ট্রি ওয়াইড একটা ফ্যাক্টর রয়েছে, এগেইন একটি দেশ কিভাবে পরিচালিত হচ্ছে, দেশের সামগ্রিক অর্থনীতি, এটাও কিন্তু এক এক্সটার্নাল ফ্যাক্টরগুলো প্রত্যেকটা কোম্পানিকে কিন্তু প্রভাবিত করে। একটি কোম্পানি খুব ভালোভাবে যদি পরিচালিত হয়েও থাকে, এই যে বাস্তবতা, এক্সটার্নাল এনভায়রনমেন্ট, এটাকে কিন্তু সে কোনোভাবেই, এটা তার গায়েও লাগে, এটাকে কোনোভাবেই অগ্রাহ্য করা সম্ভব না।
করা যায়।
তারপরেও আমরা এই প্রতিকূল পরিবেশে কিভাবে গ্রাহকদের আস্থা বেশি করে পাওয়া যায়, সেজন্য আমরা গ্রাহকদের চাহিদা অনুযায়ী অনেক ধরনের নতুন নতুন প্রোডাক্ট বাজারে নিয়ে এসেছি। যেমন আপনি শুনলে হয়তো অবাক হবেন, আমরা কিছু কিছু প্রোডাক্ট বাংলাদেশে প্রথমবার ইন্ট্রোডিউস করেছি। যেমন আমাদের স্টক মার্কেটের যে বিনিয়োগকারীরা আছেন, তারাও কখনো কখনো মানি মার্কেটে তাদের কিছু সঞ্চয় করে থাকেন। তাদের কথা বিবেচনা করে আমরা একটি প্রোডাক্ট বের করেছি, অংশীদার। এই অংশীদার প্রোডাক্টটা আমরা মূলত বোঝাতে চাচ্ছি যে যখন কোনো ব্যক্তির অনেক ধরনের অনেক ইনভেস্টমেন্ট থাকে পুঁজিবাজারে, সেখান থেকে যদি সে ভালো কোনো ক্যাশ ডিভিডেন্ড পেয়ে থাকে, এই টাকা দিয়ে সে চাইলে আমাদের মানি মার্কেটে একটা ডিপোজিট করে রাখতে পারে তার দুঃসময় কে মোকাবেলা করার জন্য। এবং একটি আরও ডাইভার্সিফাইড, এটাও পুঁজিবাজারে যেমন ডাইভার্সিফাইড বিনিয়োগের সুযোগ রয়েছে, কেউ যদি আরও উপর থেকে চিন্তা করে, সে যদি মানি মার্কেটেও কিছু টাকা রাখে, এটাও তার এক ধরনের ডাইভার্সিফিকেশন হিসেবে দুঃসময়ে কাজে দেয়।
আপনাদের প্রতিষ্ঠানটি লাস্ট ফাইন্যান্সিয়াল যেই কোয়ার্টার ছিল সেখানে তাদের পারফরমেন্স কেমন দেখিয়েছে?
আমরা যে লাস্ট ফাইন্যান্সিয়াল কোয়ার্টার যেটা আমরা করেছি, আমি যদি আপনাকে আমাদের হাফ ইয়ারলি জানুয়ারি থেকে জুন 2030 2024-এর আর্থিক প্রতিবেদন বলি, সেখানে আমাদের কনসলিডেটেড ইপিএস হয়েছিল 33 পয়সা, যেটি একই সময়ে গত বছর ছিল 24 পয়সা। আপনি জানেন বর্তমানে আমরা একটা অতি প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। সেই বিবেচনায় আরও যদি আপনি খেয়াল করেন অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান সেই একই সময়ে কী ধরনের প্রতিবেদন করেছে বা কী ধরনের পারফর্ম করেছে, খুব অল্প কিছু আর্থিক প্রতিষ্ঠানই আছে যারা পজিটিভ ইপিএস জেনারেট করতে সক্ষম হয়েছে। আমরা সেই অল্প কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে একটি যারা পজিটিভলি আমাদের ইপিএসটা দেখাতে পেরেছি। আমরা আশা করি বর্তমান যে বাজেটটি রয়েছে বা যে অর্থনৈতিক অবস্থা রয়েছে এটা অতি সত্বর উত্তরণ হবে এবং আমরাও আরও ভালো পারফর্ম করতে পারবো।
এবার একটু ShareBazar নিয়ে আলোচনা করতে চাই। ShareBazar এ এখনকার পরিস্থিতিতে বিনিয়োগের জন্য আপনার পরামর্শটা কী রকম হবে?
দেখেন, ShareBazar টা যদি আমরা লাস্ট 6 মাস দেখি, ShareBazar টা বেশ খানিকটা আমার কাছে মনে হয় যে পড়ে গিয়েছে এবং এখন যে একটা পরিস্থিতি আছে, অনেক শেয়ারের প্রাইসেই আমার কাছে মনে হয় যে আন্ডার ভ্যালুড আছে। এই ShareBazar এর যে অস্থিরতা তৈরি হয়েছে, এখানে আপনি জেনে থাকবেন, জানেন যে রিসেন্টলি ShareBazar, বাংলাদেশ ব্যাংক এবং বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলোতে একটি রদবদল চলছে। এই রদবদলটি যখন শেষ হয়ে যাবে, আমি বিশ্বাস করি একটি স্থবিরতা, একটি সেটেল একটা অবস্থা আমরা দেখতে পাবো। তখন ShareBazar এর যে স্বাভাবিক গতি, সেই গতিটা ফিরে আসবে বলে আমি মনে করি। সেই বিবেচনায় বিনিয়োগ করাটা এই মুহূর্তে একটু বিবেচনা করে বিনিয়োগ করাটা আমার কাছে মনে হয় যে ভালো হতে পারে।
আলোচনার এ পর্যায়ে আমরা আপনার ক্যারিয়ারের গল্পটা জানতে চাই, কি করে আজকের এই অবস্থানে আসলেন?
আমি আসলে আমার ক্যারিয়ারটা বাংলাদেশ এবং আমি বিদেশ দুটি মিলেই রয়েছে। আমি গ্র্যাজুয়েশন করে 2004 সালের দিকে ইংল্যান্ডে চলে যাই। ইংল্যান্ডে যেয়ে আমি ওখানে অ্যাংলিয়া রাস্কিন ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করি এবং আমি London School of Business and Finance থেকে ACCA knowledge এবং স্কিল লেভেলটা কমপ্লিট করি। এর থেকেও বড় যে সুযোগটা আমার হয়েছে, আমি ইংল্যান্ডে থাকাকালীন সময়ে ওই দেশের কর্পোরেট এনভায়রনমেন্টে জব করার সুযোগ পেয়েছিলাম। সে জায়গাটা থেকেই আসলে আমি কর্পোরেট গভর্নেন্সের যে অ্যাপ্লিকেশন এবং তাদের যে সিস্টেমটা এত চমৎকার করে তারা বিল্ড আপ করেছে, এবং আমি আমার অধ্যয়ন করা অবস্থায় আমি কিছু ভালো ভালো শিক্ষকের সান্নিধ্যে আসার সুযোগ হয়, ওই জায়গাটা থেকেই আমি অ্যাকচুয়ালি কর্পোরেট গভর্নেন্সের বিষয়টা এবং একটি কোম্পানি কীভাবে পরিচালিত হয় আমার নিজের চোখে দেখার সুযোগ হয়। পরবর্তী পর্যায়ে আমি 2010 সালে যখন বাংলাদেশে চলে আসি, আমার মনের মধ্যে এরকম একটি চিন্তা ছিল যে এই ধরনের কোনো পড়াশোনার সুযোগ বা কাজ করার সুযোগ যদি বাংলাদেশে খুঁজে পাই, আমি সেই জায়গাটাতে একটু ইনভলভ হতে চাই।
তো আমার এক বন্ধুর সঙ্গে আমার এক বন্ধু আমাকে জানালো যে আইসিএসবি নামে একটি প্রতিষ্ঠান আছে যারা সেক্রেটারিয়াল এবং গভর্নেন্স নিয়ে কাজ করে। তো তার সঙ্গেই আসলে তার থেকে জেনেই আমরা দুজনেই 2011 সালের শেষের দিকে আইসিএসবিতে ভর্তি হই এবং আমি 2015 সালের মধ্যে এই 14 সালের শেষের দিকে এটি কোয়ালিফাই করি। আমি আসলে এটি যখন পড়তেছিলাম আমি যথেষ্ট আমার নলেজ ডেভেলপ করেছে এবং আমি এই সাথে উল্লেখ্য যে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে এক্সিকিউটিভ এমবিএটা সম্পন্ন করি এবং আমি অধ্যয়নরত অবস্থাতেই আমাদের একটি চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট ফার্মে একজন স্বনামধন্য চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টের সঙ্গে Capital Market এ ইস্যু ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেছি এবং আমার এই যে কাজের অভিজ্ঞতা এবং পড়াশোনার যে মিল, এটাই আমাকে আসলে আজকের এই জায়গাটাতে নিয়ে এসেছে। আমি আইসিএসবি শেষ করে এক বছরের মধ্যেই আমি আমার বর্তমান প্রতিষ্ঠানে যোগদান করি কোম্পানি সেক্রেটারি হিসেবে এবং আমি যে বিষয়গুলো এখানে পড়াশোনা করেছি এবং আমি কাজ করতে যেয়ে দেখেছি যে এখানে কাজের এবং পড়াশোনার যথেষ্ট মিল রয়েছে এবং ওই ডিগ্রিটাই আসলে আমাকে আমার বর্তমান যে দায়িত্ব আমি পালন করছি সেটা সুচারুরূপে করার জন্য আমাকে যথেষ্ট সহায়তা করেছে।
সর্বশেষ প্রশ্ন করব, তরুণদের জন্য ক্যারিয়ার গড়ার আপনার কি পরামর্শ থাকে?
দেখেন, ক্যারিয়ার তো অনেকভাবেই গড়া যায়। যদি আপনি বিজনেস এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস এবং Capital Market এর ক্যারিয়ার বলেন, আমরা যেহেতু এ বিষয়েই আলোচনা করছি, এদিকেও অনেক সুযোগ আছে। Capital Market এর অনেক বিস্তর কাজ করার সুযোগ আছে। আমরা হয়তো সাময়িকভাবে মার্কেটের আনস্টেবিলিটির কারণে কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে কাজের ক্ষেত্রে মানুষ একটু ঝুঁকি বোধ করছে, বাট আমাদের মার্কেটের সব কিছু যখন আবার ঠিক মতো চলে আসবে, যেটা আমরা আশা করছি খুব অল্প সময়ে চলে আসবে, Capital Market এ আসলে অনেক ধরনের কাজের সুযোগ আছে। ইনভেস্টমেন্ট ব্যাংকিং হতে পারে, ইস্যু ম্যানেজমেন্ট হতে পারে, আন্ডার রাইটিং ফার্ম হতে পারে, এসআইপি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, সেটাতে ইন্ডিয়াতে যথেষ্ট ফ্লারিশ করেছে, আমাদের দেশেও এটা সুযোগ আছে। ব্রোকারেজ হাউজের বিভিন্ন সার্ভিস আছে, কমপ্লায়েন্স আছে। তো আমরা যদি ব্যাপকভাবে চিন্তা করি, আমাদের দেশে যদি একটি সুন্দর পুঁজিবাজার গঠিত হয় এবং সেটা যদি গতিশীল থাকে, সেক্ষেত্রে এখানেও যথেষ্ট ক্যারিয়ার গড়ার সুযোগ আছে বলে আমি মনে করি।
ধন্যবাদ জনাব আবু নাঈম। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে হাজির হয়ে যাব আপনাদের সামনে আরও একটি তালিকাভুক্ত প্রতিষ্ঠান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।